যা গরম পড়েছে তাতে এই রকম জিওল মাছ পাতলা করে ঝোল করলে খেতে বেশ ভালো হবে। তাই ছোট ছোট এই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে হালকা করে একটু ভেজে নেব। আমি সব মাছ খাই না, আর আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে এই জিওল মাছ খেতে। তো তাই ভাবছি আজকে একটু হেলদি রান্না করব। সামান্য তেল দিয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলোকে এপিট এপিট করে হালকা করে ভেজে নেব। আর মাছের মধ্যে দেওয়ার জন্য আমি একটু সবজি কেটে নিয়েছি, এই যেমন একটু ডাঁটা, একটু পটল, একটু আলু, এগুলো। মাছটা ভাজতে গিয়ে একটু লেগে গেছিলো, কারণ আমি একদমই এপিট ওপিট করেই তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলে একটু জিরে ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। যদি ছোটরা কেউ এই মাছটা খায় তাহলে কাঁচা লঙ্কাটা না দিলেই ভালো হয়, তারা তো ঝাল খেতে পারে না। আর কেউ অসুস্থ মানুষকেও কিন্তু এই ধরনের ঝোলগুলো পাতলা করে করে দেওয়া যায়, তাহলে তারা খেতেও ভীষণ টেস্ট হয় আর তাদের সেটা শরীরের জন্য ভীষণ উপকার। এর মধ্যে পাতলা পাতলা করে পেঁপেও কেটে দেওয়া যেত, আমি শুধু পটল, আলু আর ডাঁটা দিয়েছি। এবার ভালো করে সবজিগুলো একটু সাঁতলে নেব। খুব লাল করে ভাজার দরকার নেই, সামান্য ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতন হলুদ এবং পরিমাণ মতন নুন। তারপর এটাকে আবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু কালারের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো আর খুব সামান্য একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা ধরে না যায়। গুঁড়ো মশলা দিলে পরে এই জলটা দিলে বেশ সুন্দরভাবে মশলাটা কষানো যায়। এবার নাড়াচাড়া করব কিছুক্ষণ, সেই জলটা শুকিয়ে গেলে মশলাটাও ভাজা হয়ে যাবে আর সবজিগুলো অনেকটা নরম হয়ে আসবে। এজন্য একটা ঢাকা দিয়ে দেব। দেখো আমার মশলা ভাজা হয়ে গেছে। খুবই কম পরিমাণ আমি মশলা দিয়েছি, মশলা ছাড়াও কিন্তু এই রান্নাটা খুব ভালো হয়। এবার এর মধ্যে ঝোল দেওয়ার জন্য আমি আরেকটু বেশি করে জল দিয়ে দেব। ঝোল দিয়ে এইভাবে করে নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। কিছুক্ষণ ফুটে গেলে ডাঁটা, আলু, পটল সব সেদ্ধ হয়ে গেলে আমি মাছটা দিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে এই রকম পাতলা মাছের ঝোল খুব যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, তেমন কিন্তু মাঝে মধ্যে এরকম হালকা পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে, টেস্টও হয় আর গরম থেকে মুক্তিও পাওয়া যায়। তোমাদের কার কার বাড়িতে এরকম ধরনের পাতলা মাছের ঝোল পছন্দ করে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে, কে কোথা থেকে আমার এই রেসিপিগুলো দেখছো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করো, তাহলে আমিও তোমাদের পাশে থাকার বা তোমাদের পোস্টে কমেন্ট করার সুযোগ পাবো। ধন্যবাদ।